একটাও না ছাড় পাই। খুঁজে বার করে 56 ইঞ্চি 56 ইঞ্চি অনেক গল্প শুনিয়েছি, এবার সময় এসেছে সত্যিকার 56 ইঞ্চি না 16 ইঞ্চি তার প্রমাণের। আমাদের নাগরিকের হয়েছে। আমি তো প্রশ্ন সরকারকে করব, কেন্দ্র করে ধর্মীয় বিভাজনে ব্যস্ত কেন্দ্রের বিজেপি সরকার যেমন এবং বিভিন্ন জায়গায় বিজেপিরা, কিন্তু সাধারণ মানুষকে এই প্রশ্ন তোলার মাইন্ডকে ডাইভার্ট করে দিচ্ছে যে ওখানে বিভিন্ন লেয়ারের সিকিউরিটি থাকে, তারপরেও কিভাবে দীর্ঘক্ষণ ধরে ওখানে কার্যকলাপ চালালো ওই সমাজ বিরোধীগুলো, মানবতার বিরোধী। ব্যর্থতার দায় আপনাকে স্বীকার করতে হবে এবং ইনশিওর করতে হবে আগামী দিনে এটা হতে দেব না।
পুলওয়ামার পরপর একটা বালাকোটের ঘটনা আমাদের সবার মনে আছে, কিন্তু পুলওয়ামাকে নিয়ে যে প্রশ্নগুলো উঠেছিল তার উত্তর কিন্তু আজও পর্যন্ত হয়নি। সেগুলো চাপা পড়ে যাবে না তো নিশ্চয়ই। তৎপরতার বিরুদ্ধে আমাদের রুখতেই হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কেন রুখতে পারলো না? কেন নিরাপত্তা ফেল করলো? কেন এতগুলো নিরীহ মানুষ গেল? তাহলে প্রধানমন্ত্রী কাশ্মীর নিয়ে যা বলছিলেন সেগুলো বাতুলতা বলে মনে হচ্ছে। কেন সেটা হলো? এই প্রশ্নের উত্তরটা তো দিতে হবে। তাহলে মানুষের নিরাপত্তাহীনতা কিন্তু আরো বাড়বে, কেননা নিরাপত্তা বাহিনীর মূল কাজ যদি রাজনীতির নেতাদের নিরাপত্তা দেওয়া হয়, তাহলে মানুষের নিরাপত্তা কোথাও না কোথাও কম্প্রোমাইজ হয়ে যায়।
হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু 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 কি আছে? এই তো কালকে লড়াই করতে গিয়ে সেনাবাহিনীর মুসলমান অফিসার, কি বলবো মুসলিম মুসলিম হিন্দু নয়। পুলওয়ামার সময় তাই দেখা গেছিল, আর আজকেও তাই দেখা গেল। আপনে আচারী ধর্ম পরের শেখাও, আপনারা অপদার্থ, আপনারা করতে পারছেন না। ওভার কনফিডেন্সের জন্য আজকে এই অবস্থা। ওই এয়ারপোর্টটুকু, তারপরে শ্মশান বন্ধু কিন্তু আমরা, বাড়িতে যাওয়া, তাদের নিয়ে শ্মশানে আসা, সব আমরা।
কাশ্মীর কাণ্ডের 72 ঘন্টা পার, গোটা দেশের এক সুর এক স্বর, বাদ যাননি আরিয়ান খান। শাহরুখ পুত্রের 26শে এপ্রিল কলকাতায় এক পার্টিতে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু সেই পার্টিকে স্থগিত করলেন তিনি। পার্টি হচ্ছে না 26শে এপ্রিল কলকাতায়, শুধুমাত্র কাশ্মীরের এই ঘটনার জন্য। কাশ্মীর কাণ্ডের পর তিনিও সোচ্চার হয়েছেন, কাশ্মীর কাণ্ডের পর তিনিও উপভোগ করতে পারছেন না এই বিষাদঘন সময়টাকে। সে কারণে কলকাতায় যে পার্টির আয়োজন করেছিলেন, যেখানে বলিউডের সেলিব্রিটিরা থেকে শুরু করে টলিউডের একাধিক সেলিব্রিটিদের উপস্থিতি থাকার কথা ছিল, সেই পার্টি হচ্ছে না, স্থগিত করে দিলেন শাহরুখ পুত্র। জানা যাচ্ছে সেই পার্টিতে উপস্থিত থাকার কথা ছিল টলিউডের তরফ থেকে একাধিক সেলিব্রিটির একাধিক তারকার উপস্থিতি থাকার কথা ছিল, যেখানে নাম ছিল শুভশ্রী গঙ্গোপাধ্যায় থেকে নুসরাত জাহান, প্রত্যেকেরই। তারা কেউ উপস্থিত থাকছেন না, অর্থাৎ এই পার্টি হচ্ছে না। কবে হবে তা স্পষ্ট নয়, কিন্তু আগামীকাল এই পার্টি হচ্ছে না। কাশ্মীর কাণ্ডের পর এই পার্টিকে স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আরিয়ান খান, শাহরুখ পুত্র।